আসসালামু আলাইকুম গ্রামীণ ব্যাংক চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আপনারা অনেকেই শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক এবং শিক্ষানবিশ অফিসার পদে চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবার প্রস্তুতি নিচ্ছেন বা ভাইবা দিবেন। তো অলরেডি কিন্তু কয়েকটি বিভাগে কিন্তু ভাইবা শুরু হয়ে গেছে। আস্তে আস্তে সকল বিভাগে ভাইবা নেওয়া হবে। তো ভাইবা নেওয়ার যে প্রক্রিয়াটা সেটা সম্বন্ধে আজকে আমি আপনাদের জানাবো। তো এখানে ভাইভায় আপনাদেরকে সিরিয়াল অনুযায়ী ডাকা হবে না, অর্থাৎ রোল অনুযায়ী ডাকা হবে না। এখানে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে। আমরা যেভাবে ভাইবা দিলাম সেই অভিজ্ঞতা থেকেই জানাচ্ছি। এখানে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে। যিনি আগে লাইনে দাঁড়াবেন তিনি কিন্তু আগে ভাইবা দিতে পারবেন। যিনি লেট করে আসবেন তাকে কিন্তু এই লেট করেই ভাইবা দিতে হবে, এটাই নিয়ম এখানে। আর ভাইবা বোর্ডে কিন্তু দুইয়ের অধিক ভাইবা বোর্ড বসবে, অর্থাৎ চারটা ভাইবা বোর্ডও বসতে পারে, তিনটাও বসতে পারে, পাঁচটাও ভাইবা বোর্ড বসতে পারে। তো আমাদের এখানে চারটা ভাইবা বোর্ড বসেছিল। একদিনে প্রায় 1100 সামথিং প্রার্থীর ভাইবা নেওয়া হয়েছে আর কি। চারটা বোর্ড বসেছে, চারটা বোর্ডে ছাড়রা তিনজন চারজন করে ছাড় থাকে। তো চারটা বোর্ডে এরকম করে ভাগ ভাগ করে চারটা লাইন করা হয়েছে। তো এই চারটা লাইনে বোর্ড ওয়ানে যারা ভাইবা দেবেন সেই অনুযায়ী সিরিয়াল থাকে। অর্থাৎ ধরুন 1 থেকে 500 এই সিরিয়ালের মধ্যে যাদের রোল রয়েছে তারা ভাইবা বোর্ড 1-এ দেবে। আবার 501 থেকে 1000 রোলের মধ্যে যাদের রোল রয়েছে তারা ভাইবা বোর্ড 2-এ দেবে। তো এরকম করে কিন্তু ভাইবা নেওয়া হয় এবং আপনারা যে আগে লাইনে দাঁড়াবেন তিনি কিন্তু আগেই ভাইবা দিতে পারবেন। এটাই কিন্তু এখানে নিয়ম। এখানে আপনাদেরকে রোল অনুযায়ী ডাকা হবে না। আপনারা সুশৃঙ্খলতার সাথে আপনারা লাইনে অপেক্ষা করে কিন্তু ভাইবা দিতে পারবেন। তো ভাইবায় যে প্রশ্নগুলো করা হয়, তো এ বিষয়ে জানতে চাইলে তো আমাকে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো সেক্ষেত্রে কেমন ভাইবা হয়েছে, ভাইবা অভিজ্ঞতা জানাবো এবং কারো যদি pdf file লাগে তো সেক্ষেত্রে জানাতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।